Welcome to my video again. আজ স্কিনটা বেশ ভালো রকম ডাল লাগছে, তো আমি এটা ইউজ করে নিয়েছি কিন্তু দুধের সর। দুধের সর আমাদের যেমন ফেসটাকে স্মুথ আর তার সাথে কিন্তু দারুণভাবে ক্লিনারেরও কাজ করে। তো ফার্স্ট অফ অল আমি আজ ফেস ওয়াশ ইউজ করিনি, আজ এইটা দিয়ে কিন্তু মুখটা ভালো করে মাসাজ করে ফেসটা অ্যাবজর্ব হয়ে গেছে। তারপরে আমি ওয়েট টিস্যু দিয়ে এটা কিন্তু সুন্দর করে রিমুভ করে নিলাম। তোমরা চাইলে জল দিয়ে ওয়াশও করতে পারো। সাপোজ তোমরা যদি এটা ইউজ করো রেগুলার বেসিসে, দারুণ কিন্তু গ্লাস স্কিন পেয়ে যাবে এবং ভালো রকম কিন্তু ডার্টসও রিমুভ হলো। দেন আমি চলে যাবো নেক্সট স্টেপে। This is exclusive remedy for you guys. তো তিন থেকে চার চামচের বয়েলড মিল্ক দেবো। একটু গরমই তোমাদের নিতে হবে, কারণ এরপরে যে জিনিসটা আমি দেবো, এই যে দিচ্ছি ওটস, তো এটাকে একটু সোক করানোর দরকার আছে। তোমরা ভাবছো কিভাবে আমি ওটস দিয়ে আবার ফেস প্যাক, তাও আবার ড্রাই স্কিনের জন্য ইউজ করছি, দেখে নাও কিভাবে করবে। এরপরে দিয়ে দিচ্ছি র কিন্তু কফি। তোমরা চাইলে একটু ওটস পাউডার করেও রাখতে পারো। আমি টু মাচ এক্সাইটেড এটা ইউজ করার জন্য, because of এই রেমেডিটা ফার্স্ট টাইম ইউজ করছি, বাট ট্রাস্ট মি এটা কিন্তু খুব ভালো একটা কাজ দেবে, এটুকু ফর শিওর গাইজ, because এটা ড্রাই স্কিনের জন্য ভীষণ ভালো একটা ফেস প্যাক বা উইন্টার সিজনের জন্য। দেখো আমি এটাকে সুন্দর করে ভিজিয়ে রাখছি five to seven minute. Five to seven minute পরে জাস্ট আমরা যেমন রুটি আর গরম দুধ শীতকালে চটকে খেতাম পাটালি গুড়ের সাথে, সেইভাবে কিন্তু এই রেমেডিটাও সুন্দর করে একটু বেশ চটকে নিতে হবে হাতে। তারপরে দেখবে বেশ নরম হয়ে গেছে এবং ট্রাস্ট মি এটা ইউজ করে আমি টু মাচ স্যাটিসফাইড। এত রেমেডি এর আগে ইউজ করেছি, বাট ভীষণ ভালো, কারণ ফেসে দেওয়ার সাথে সাথেই এত স্মুথ আর সফট ফিল হচ্ছে, এটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যতক্ষণ না তোমরা ইউজ করছো। ওটস মোটামুটি সবার বাড়িতেই আজকাল কম বেশি থাকে, তোমরা চাইলে just four to five spoon powder পাউডারটা করে নিতে পারো, সেটাও কিন্তু ভালো হবে, সেটা আরও বেশি তোমার ইউজের জন্য সুবিধা হবে। বাট আমার পাউডার ফর্ম ছিল না, করারও টাইম পাইনি, সেজন্য একটু সোক করে তারপরে এটা করে নিয়েছি। পাউডার ফর্ম করে নিলে তোমাদের বেশ রকম কিন্তু সুবিধা হবে। তো এটা দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে দেখো আমি জাস্ট একটা এই ছ্যাঁচড়াপুরের ভূতুয়ের মতো লাগছে কিন্তু ময়দা মুখো, তো যাই হোক জাস্ট কিডিং। তো ফেসটাকে আমি সুন্দর করে ক্লিন করে নিলাম। তো ক্লিন করার পরে বেশ ফ্রেশ লাগছে। এটা আমি স্টিল ঠিক করেছি ছ থেকে সাত দিন টানা ইউজ করব। শীতকালে কিন্তু কোনো রকমভাবে স্কিনটা ড্যামেজ ডাল হওয়ার কোনো চান্সেস নেই, because এটা খুবই ময়শ্চারাইজিং একটা রেমেডি। এরপরে কি ইউজ করছি বলো তো? এটা কিন্তু রাইস টোনার, হ্যাঁ ভাতের জল, ভাতের জল মানে চাল ধোয়া জল যাকে বলা হয়। তারপরে সি the result guys, তোমরাও ইউজ করো, দারুণ রেজাল্ট পাবে।